ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান। বিসিএস প্রাইমারি এনটিআরসি প্রিপারেশনের জন্য মোস্ট একটা হেল্পফুল ক্লাস হতে যাচ্ছে আজকের এই ক্লাসটি। তো আশা করি এই ক্লাসটি দেখার পরে আপনার আর কোনো দিন ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে যদি কোনো কোণ সম্পর্কিত কোনো সমস্যা চাকরি পরীক্ষায় এসে থাকে, তাহলে আপনি অনায়াসে কিন্তু সেটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো চল কথা না বলে ভিডিওটা শুরু করি। আমি এখানে ঘড়ি আর্ট করছি, যদিও ঘড়িটা সুষম গোলাকার হয়নি, তারপর মনে করবেন যে এটা ঘড়ি, এটা হচ্ছে আমাদের মিনিটের কাঁটা আর এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা। প্রায় দেখা যায় এই টাইপের প্রশ্নগুলো আসে। তাহলে এখানে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, মধ্যবর্তী কোণ কত, সেই কোণটা আপনাকে বের করতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, যখন এই টাইপের প্রশ্ন থাকবে যে কোন আপনি কোনটাকে ধরবেন, দেখেন এটা কিন্তু একটা আহ মিনিটের কাঁটা মনে করেন, আর এটা হচ্ছে একটা ঘন্টার কাঁটা। তাহলে আপনি কিন্তু এই দিকের কোণটাকে ধরবেন না, এই দিকের কোণটাকে দেখবেন, যেদিকে সূক্ষ্ম কোণ মানে যেদিকে কোণটা ছোট হয় সেই কোণটাকে আপনি কিন্তু বের করবেন। এই বিষয়টা অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। আমি আবারও বলি যে এটি হচ্ছে আমাদের একটা কি মিনিটের কাঁটা, আর এটি যদি আমাদের একটা ঘন্টার কাঁটা হয়, তাহলে আপনি কিন্তু এই মধ্যবর্তী যে কোণটা, এই কোণটাকে কিন্তু আপনি বের করবেন না, আপনি বের করবেন কোন কোণটাকে, এই কোণটাকে। যেই দিক দিয়ে ছোট হয় সেই কোণটা হচ্ছে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ। আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, তো দেখেন আমরা অঙ্ক করলেই কিন্তু বিষয়টা আমরা বুঝতে পারবো। আচ্ছা, এখানে দেখেন, এখানে সময় কত, বারো, তার মানে এই মিনিটের কাঁটা গেছে কোথায়, বারোর ঘরে, তাই না এখানে। আর এখানে ঘন্টার কাঁটা কোথায়, চার পাঁচ, পাঁচটা, একটা ফুল পাঁচটা বাজছে। এখন ফুল পাঁচটার সময় ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী ব্যবধান কত, এটা আপনাকে বের করতে হবে, এটা আপনাকে বের করতে হবে। তো নর্মালি আমরা যদি একটু হিসাব করি যে এখানে কিন্তু বারোটা ঘর রয়েছে, কয়টা ঘর, বারোটা। আর একটা বৃত্ত তো আমাদের তিনশো ষাট ডিগ্রি হয়, কত ডিগ্রি হয়, তিনশত ষাট ডিগ্রি কিন্তু হয়। দেখা তিনশত ষাট ডিগ্রি হয়। এই তিনশো ষাটকে যদি আপনি বারো দ্বারা গুণ করেন তাহলে তিন বারো সত্তর তিরিশ ডিগ্রি, প্রতিটা ঘর পাবেন কত করে, তিরিশ ডিগ্রি করে। তাহলে এখানে তিরিশ, তিরিশ ষাট, তিরিশ নব্বই, আর তিরিশ কত, একশো বিশ, একশো বিশ আর তিরিশ হচ্ছে কত, দেড়শো, কত হচ্ছে দেড়শো। আচ্ছা, এই দিক দিয়ে দেড়শো হচ্ছে কত ডিগ্রি, তাহলে এই দিক দিয়ে তো অনেক বেশি হচ্ছে, তার মানে এই কোণটা হচ্ছে কত, দেড়শো, দেড়শো হচ্ছে, কত হচ্ছে দেড়শো। তো আপনি কিভাবে হিসাব করবেন যে পুরো যে বৃত্তটা আছে সেই বৃত্তটা হচ্ছে তিনশত ষাট ডিগ্রি। এখন ঘর আছে কয়টা, বারোটা ঘর। আপনি তিনশত ষাটকে বারো দিয়ে ভাগ করেন, ভাগ করলে কত পাবেন, তিরিশ ডিগ্রি পাবেন। তার প্রত্যেকটা ঘর হচ্ছে তিরিশ ডিগ্রি করে। আর আমি তো আপনার বলছি যে ক্ষুদ্রতম যে কোণটা সেটাকে হিসাব করবেন। দেখেন এই দিক দিয়ে কিন্তু হচ্ছে বৃহত্তম কোণ, আর এই কোণটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, আর এই ক্ষুদ্রতম কোণটাই হবে আমাদের ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ।
তো এই জন্য কি করবেন, বারো দ্বারা ভাগ করলে তিরিশ পাইলেন, আর এইদিকে ঘর গণনা করবেন এক দুই তিন চার পাঁচ, এদিকে পাঁচ, আর এদিকে কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত যেদিকে হচ্ছে ওটা কিন্তু নেওয়া যাবে না, নিতে হবে পাঁচ। তো তিরিশকে আপনি পাঁচ দ্বারা গুণ করেন, তিন পাঁচ পনেরো, তাহলে দেড়শো ডিগ্রি। কত ডিগ্রি হচ্ছে? দেড়শো ডিগ্রি। তাহলে যখন দেখবেন যে পাঁচটা বাজবে তখন ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী যে কোণ সেটা হচ্ছে আমাদের দেড়শো ডিগ্রি, তাই না? এভাবে কিন্তু আপনি বের করতে পারেন, অথবা আপনি একটা সূত্র অ্যাপ্লাই করতে পারেন। কোন সূত্র? এই যে সূত্রটা আমি দেখাচ্ছি যে থিটা is equal লেখা যায় বা মডিউলাস হবে যে eleven M minus sixty H by two, এটাকে বলছে মডিউলাস বা পরম মান। খেয়াল রাখবেন ভিতরে যদি আমাদের নেগেটিভ রেজাল্টও চলে আসে তারপর আউটপুটে সেটা হবে কি পজিটিভ, ইনপুটে যদি নেগেটিভ থাকে আউটপুট কি দিবে? পজিটিভ। এটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা তাহলে দেখেন, তাহলে এখানে দুই থাকলো, এগারো এম, এম তো হচ্ছে মিনিট, এইচ তো হচ্ছে আওয়ার, এম তো মিনিট, এইচ তো হচ্ছে কি আওয়ার। তাহলে মিনিট কত? মিনিট তো আমাদের জিরো মিনিট, তাই না? একেবারে বারোর ঘরে মানে কি জিরো মিনিট। তাহলে ওখানে আমি আমরা কি করবো, এগারো গুণন জিরো দিব মাইনাস, এরপরে সিক্সটি, সিক্সটি এইচ মানে আওয়ার, আওয়ার মানে কি ঘন্টা পাঁচটা বাজছে, তাহলে পাঁচ দিবা, তাহলে এরকম করে লিখতে হবে। হ্যাঁ, লেখার পরে এখানে কি হবে, তাহলে টু হচ্ছে জিরো মাইনাস পাঁচ ছয় কত, তিরিশ, মানে তিনশো হচ্ছে। তাহলে মডিউলাস তো আমাদের আছে, তাহলে এখানে আপনি কত পাচ্ছেন দেখেন, তাহলে দুই আর এখানে পাচ্ছে মাইনাস তিরিশ, তাহলে আউটপুট কি দিবে দেড়শো, কত দিবে দেড়শো ডিগ্রি। তাহলে অ্যান্সার হলো আমাদের দেড়শো ডিগ্রি। আপনি কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু করতে পারেন, আর এখানে অবশ্যই ডিগ্রি সাইনটা দিতে হবে, তাহলে দেড়শো ডিগ্রি আপনি রেজাল্ট পাচ্ছেন। তা আপনি এভাবে কিন্তু প্রশ্নটাকে সলভ করতে পারবেন, কথা বুঝছেন তো? তাহলে ওভাবে করতে পারেন, এভাবে করতে পারেন, ঠিক আছে। তাহলে যদি মিনিট যদি দেওয়া না থাকে, মানে মিনিট যদি জিরো হয়, আপনি কিন্তু ওই আগের যে ফর্মুলাটা রয়েছে সেভাবে কিন্তু আপনি অনায়াসে বের করতে পারবেন। আচ্ছা, এটা গেল, এটা একটা স্টেপ গেল। এখন পরবর্তী স্টেপে আমরা যাচ্ছি। এখন দেখেন, এখন কিন্তু ঘড়িতে সময় কত? এখন ঘড়িতে সময় কিন্তু হচ্ছে সাতটা। তাহলে তিন চার পাঁচ ছয় এই সাত, তাই ঘড়িতে এখন সময় সাতটা। এখন এই যে সাতটা বেজে গেল, এখন কোণ কত হবে সেই কোণটা কিন্তু আপনাকে বের করতে হবে। তাহলে কি কোণ? ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যবর্তী যে কোণ সেটা কত হবে সেটা আপনাকে বের করতে হবে। তো এই জন্য দেখেন আপনি এখন কোন দিক দিয়ে হিসাব করবেন, তো এই দিক দিয়ে ঘর হিসাব করেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকে সাতটা ঘর, এদিকে এক দুই তিন চার পাঁচটা ঘর। তার মানে কি আপনি এখন এই দিক থেকে হিসাব করবেন, এই দিক থেকে হিসাব, এই দিক দিয়ে হচ্ছে আমাদের কাছাকাছি, সো আপনি এই দিক থেকে কিন্তু হিসাব করবেন। আচ্ছা, তাহলে এদিকে পাঁচটা, তাহলে আপনি কি করবেন, তিনশো ষাটকে বারো দ্বারা ভাগ করবেন আর গুণ দিবেন কত, পাঁচ, তাহলে দেড়শো ডিগ্রি। কত ডিগ্রি? দেড়শো ডিগ্রি বের হলো।
কথা বুঝছেন তো? খুব ইজিলি কিন্তু আপনি বের করতে পারবেন। যখন দেখবেন যে আপনার মিনিটটা হচ্ছে জিরো, মিনিট কি জিরো, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এভাবে খুব দ্রুত কিন্তু আপনি তার অ্যান্সারটা বের করতে পারবেন। ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী যে কোণটা সেটা আপনি কিন্তু অনায়াসে বের করতে পারবেন। এবার দেখেন আমরা সূত্রের সাহায্যে একটু করি। হুম, সূত্রের সাহায্যে আমরা একটু করার চেষ্টা করি। তো দেখেন তার সূত্রটা কি ছিল, আমাদের থিটা লিখবো, আচ্ছা মডিউলাস দিব অবশ্যই, এখানে আমরা লিখবো এলিভেন এম মাইনাস কি সিক্সটি এইচ বাই টু, এখানে হচ্ছে কি ডিগ্রি, তাই না? এটা তো আমাদের সূত্র। আচ্ছা তাহলে আমি এখানে মডিউলাস দিলাম, এখানে টু দিলাম, eleven multiple zero minus sixty multiple H, H কত হচ্ছে এখানে সাতটা, তাহলে সাত, এই মডিউলাস এই যে জিরো দিলাম। তা দেখেন ক্যালকুলেশন করলে এখানে মাইনাস ছয় সাত হচ্ছে বিয়াল্লিশ, মানে এত আসতেছে, তাই না? আচ্ছা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে দেখবেন যে এখানে ইনপুটে তো কত মাইনাস আছে, আউটপুটে কি প্লাস হয়ে যাবে। তাহলে একুশ দুগুণ হচ্ছে কত, একুশ দুগুণ হচ্ছে আমাদের বিয়াল্লিশ, তাহলে দুইশো দশ ডিগ্রি হচ্ছে, দুইশত দশ ডিগ্রি। এখন দুইশো দশ ডিগ্রি কি অ্যান্সার হবে? মোটেও না, দুইশো দশ ডিগ্রি কখনো অ্যান্সার হতে পারবে না। কেন? যে আমরা তো প্রথমে বলছি যে ক্ষুদ্রতম কোণটা যেটা, সেই ক্ষুদ্রতম কোণটা হচ্ছে ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যবর্তী কোণ। তাহলে দুইশো দশ ডিগ্রি তো হতেই পারে না। আর এই দুইশো দশ ডিগ্রি কোনটা, দুইশো দশ ডিগ্রি হচ্ছে এই যে এই দিকেরটা, এই কোণটা বের করছে দুইশত দশ ডিগ্রি। তাহলে পুরোটাই কত বলুন তো, তিনশো ষাট ডিগ্রি। একটা হিসাব করে দুইশো দশ ডিগ্রি কিন্তু এই কোণটা বের হয়েছে, আমাদের লাগে কিন্তু এই কোণটা। তো এই জন্য আপনি কি করবেন, এই যে একশো এই তিনশো ষাট যে আছে, তিনশত ষাট ডিগ্রি যে আছে, ওখান থেকে আপনি দুইশো দশ ডিগ্রিকে মাইনাস করবেন, অনায়াসে কিন্তু আপনি একশো পঞ্চাশ ডিগ্রি পাবেন। কথা খেয়াল রাখতে হবে কিভাবে, কখন আপনি এই কাজটা করবেন, যখন দেখবেন একটা লিমিট রয়েছে, কিন্তু কিরকম লিমিট, যখন দেখবেন যে কোণের মানটা, আমাদের যে কোণের মানটা এই যে এই সূত্রের সাহায্যে, এই সূত্রের সাহায্যে যখন দেখবেন যে কোণের মানটা একশো আশি ডিগ্রিকে অতিক্রম করছে, একশো আশি ডিগ্রিকে অতিক্রম করছে, যখন থিটার মানটা একশো আশি ডিগ্রির চেয়ে বড় হবে, তখনই আপনি কি করবেন, তখনই আপনি করবেন কি তিনশো ষাট ডিগ্রি থেকে ওই মানটাকে মাইনাস করবেন, করতে পারবেন। তো আমার তো মনে হয় যখন দেখবেন যে আমাদের মিনিটটা জিরো রয়েছে, তখনই আপনি কিন্তু এই যে ঘরের যে সিস্টেমটা, সেই সিস্টেমে কিন্তু আপনি অনায়াসে খুব দ্রুত ঘন্টা বা মিনিটে কাটা মধ্যবর্তী কোণটা বের করতে পারবেন। এখন এইখানে দেখেন, এখন দেখেন এখন কিন্তু আমার সময় কত, সময় হচ্ছে পাঁচটা, আর এদিকে হচ্ছে দশ মিনিট, পাঁচটা দশ মিনিট, পাঁচটায় কয় মিনিট পর্যন্ত, দশ মিনিট। তাহলে এখন যদি প্রশ্ন হয় যে ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ বের করেন, তাহলে আপনি এখন কিভাবে করবেন, কোন পদ্ধতি অবলম্বন করবেন? তাহলে দেখেন এখানে আমার তো মনে হয় সবচেয়ে বেস্ট হবে কোনটা, এই সূত্রটা অ্যাপ্লাই করা। থিটা is equal modulus নিচে টু, উপরে হচ্ছে আমাদের এলিভেন M minus sixty H degree. এখন আপনি কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করে সেটা বের করতে পারবেন, খুব দ্রুত বের করতে পারবেন। তাহলে দেখেন এখানে মডিউলাসকে রাখবেন, টু দিবেন, এলিভেন লিখবেন, গুণন এ মিনিট কত দশ মিনিট মাইনাস, আর এখানে সিক্সটি এইচ কত পাঁচটা, আচ্ছা দিলেন, এই যে মডিউলাস দিলেন, আচ্ছা দেওয়ার পর ডিগ্রি দিলেন। আচ্ছা তাহলে এখানে আপনি কি রেজাল্ট পাচ্ছেন দুই, তাহলে একশত দশ বিয়োগ পাঁচ ছয় কত তিরিশ, তাহলে তিনশো, তাহলে এখানে ডিগ্রি দিচ্ছেন। তাহলে এই জায়গা থেকে আমাদের রেজাল্ট আসতেছে কত টু, হুম শূন্য নয় এক নয় শূন্য এত ডিগ্রি, তাহলে মাইনাস একশো নব্বই, তাহলে আউটপুটে কি হবে, তাহলে আট দুগুণ হচ্ছে কত ষোলো, নয় দুগুণ হচ্ছে আঠারো, পাঁচ দুগুণ দশ, তাহলে পঁচানব্বই ডিগ্রি। কত ডিগ্রি? পঁচানব্বই ডিগ্রি। তো দেখেন এই সূত্রে অ্যাপ্লাই করে কিন্তু আপনি খুব দ্রুত এভাবে কিন্তু ঘন্টা এবং মিনিটের যে মধ্যবর্তী কোণটা সেটা বের করতে পারবেন। ঠিক আছে, এই সূত্রটা অ্যাপ্লাই করে করতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যদি মাঝখানে আমাদের ইনপুটে মানে মডিউলাসের ভিতরে যদি মাইনাস হয় তাহলে অবশ্যই সেটা আউটপুটে পজিটিভ রেজাল্ট দিবে। কি রেজাল্ট দিবে? পজিটিভ। এটা অবশ্যই অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। তাহলে আমাদের পঁচানব্বই ডিগ্রি হচ্ছে অ্যান্সার। এই পঁচানব্বই কি একশো আশির চেয়ে বড়? মোটেও না। তাহলে পঁচানব্বই হচ্ছে কি একশত আশি ডিগ্রির চেয়ে ছোট, এই জন্য আমাদের কিন্তু তিনশো ষাট থেকে আর মাইনাস করা লাগবে না। আচ্ছা এবার দেখেন, এখন দেখেন এখন আমাদের ঘড়িতে দেখেন ঘড়িতে সময় কত, এখন ঘড়িতে সময় হচ্ছে কত ছয় সাত আটটা, আটটা বেজে দশ মিনিট, আটটা বেজে দশ মিনিট। তাহলে আমরা এখন ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণটা কিভাবে বের করব? তাহলে আমরা ওই থিটা সূত্রে অ্যাপ্লাই করব। থিটা is equal হচ্ছে কি eleven M minus sixty H by two, okay, এই যে ডিগ্রি দিবেন। আচ্ছা এই যে দিলেন, দেওয়ার পর আপনি কি করবেন, এখানে মডিউলাস তো দিবেন, টু থাকবে, eleven multiple ten minus sixty multiple কত, এখানে আটটা বাড়ছে না আট, আচ্ছা ডিগ্রি দিলেন। আচ্ছা দেওয়ার পরে আপনি ক্যালকুলেশন করবেন, তাহলে এখানে দুই পাচ্ছি, একশত দশ পাচ্ছি, মাইনাস চার ছয় আসতে কত আটচল্লিশ, তাহলে এত পাচ্ছি তাই না। আচ্ছা করার পরে আপনি কি করবেন, এখানে দুই লিখবেন। আচ্ছা লেখার পরে এই যে এখানে সত্তর হচ্ছে তাই না, সত্তর, আর এখানে কত তিনশো সত্তর, তিনশো সত্তর ডিগ্রি, ওকে মাইনাস তিনশো সত্তর। আচ্ছা এটা আসলো, আসার পরে এখন ভাগ করে নেন, তাহলে কত হচ্ছে ষোলো দুগুণা আঠারো দুগুণা ছত্রিশ, আঠারো দুগুণা ছত্রিশ, পাঁচ দুগুণা হচ্ছে কত দশ, তাহলে একশো পঁচাশি ডিগ্রি হচ্ছে।
একশত পঁচাশি ডিগ্রি কিন্তু হচ্ছে, ঠিক আছে। তাহলে এখন দেখেন এটা কিন্তু আমাদের কি করছে, যে এটা আমাদের তিনশো ষাট ডিগ্রিকে অতিক্রম করছে, তিনশো ষাট ডিগ্রি কি করছে, সরি একশত আশি ডিগ্রিকে অতিক্রম করছে। তাহলে যেহেতু এটা একশত আশি ডিগ্রিকে অতিক্রম করছে, এটা গ্রেটার দেন হচ্ছে কত, একশত আশি ডিগ্রি। সেহেতু আমরা এখন কি করব, এখন তিনশত ষাট ডিগ্রি থেকে একশত আশি ডিগ্রিকে কি করব, মাইনাস করব, পঁচাশিকে মাইনাস করব। তাহলে আমরা কত পাচ্ছি, তাহলে পাঁচ সাত, তাহলে আমরা কত পাচ্ছি, একশত পঁচাত্তর ডিগ্রি পাচ্ছি। তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে একশত পঁচাত্তর ডিগ্রি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। হুম, তাহলে আপনি এইভাবে কিন্তু এই টাইপের যে প্রশ্নগুলোকে সেই প্রশ্নগুলোকে আপনি সলভ করতে পারেন। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, এখন যদি আপনার এই সূত্র মনে না থাকে তাহলে আপনি কিভাবে এই ধাঁচের প্রশ্নগুলোকে সলভ করবেন, তাহলে ওটিও আমি দেখে দিচ্ছি। এখন দেখেন, এখন আমাদের ঘড়িতে সময় কিন্তু হচ্ছে আটটা বেজে নয় মিনিট, আটটা বেজে নয় মিনিট। তাহলে আপনি এই আটটা বেজে যে নয় মিনিট আছে এখানে ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কিভাবে বের করবেন, তো আগে আমরা আমাদের সূত্রের সাহায্যে করি, তারপরে আমরা বেসিক খাটিয়ে কাজ করব। তো দেখেন সূত্রের মাধ্যমে আমাদের কি বের হয়। তো দেখেন তাহলে সূত্র হচ্ছে কি, থিটা is is equal হচ্ছে eleven M minus sixty H by two, এই যে ডিগ্রি আসলো, ঠিক আছে। আচ্ছা, লেখার পরে আপনি ক্যালকুলেশন করবেন যে এম তো হচ্ছে মিনিট, তাই না, এটা তো আপনি জানেন। তাই মিনিট কত, নয় মিনিট বিয়োগ সিক্সটি এইচ, এইচ কত আছে এখানে, এইচ হচ্ছে আমাদের আটটা। তো দেখেন এইচ তো হচ্ছে আওয়ার, ওকে। তাহলে টু লিখবেন এখানে, নয় এগারো হচ্ছে নিরানব্বই, ছয় আটটা হচ্ছে কত আটচল্লিশ, এই যে এত ডিগ্রি দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ক্যালকুলেশন করবেন। তো ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি, যে চারশত আশি বিয়োগ কত এখানে নিরানব্বই, তাই না, তাহলে হচ্ছে আমাদের তিনশত একাশি। তাহলে এখানে মাইনাস তিনশত একাশি বাই টু এত ডিগ্রি। তো আমরা যদি তিনশো একাশিকে দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি, তাহলে পাচ্ছি আমরা একশত নব্বই দশমিক পাঁচ ডিগ্রি, একশত নব্বই দশমিক পাঁচ ডিগ্রি পাচ্ছি। এখন দেখেন এই একশত নব্বই দশমিক পাঁচ ডিগ্রি হচ্ছে আমাদের একশত আশি ডিগ্রির চেয়েও কিন্তু বড়। এই জন্য আমরা এখন কি করব, তিনশো ষাট থেকে মাইনাস করব। তাহলে তিনশত ষাট ডিগ্রি বিয়োগ কত, একশত নব্বই দশমিক পাঁচ। তাহলে বিয়োগ করেন, বিয়োগ করলে কত পাবেন, দেখেন আমরা এখন বিয়োগ করি তিনশত ষাট থেকে, তিনশত ষাট থেকে বিয়োগ করলে আমরা পাচ্ছি একশত উনসত্তর দশমিক পাঁচ। তাহলে একশত উনসত্তর দশমিক পাঁচ এত ডিগ্রি। তাহলে আমাদের যখন ঘড়িতে সময় আটটা বেজে নয় মিনিট, তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার যে মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে একশত উনসত্তর দশমিক পাঁচ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের রেজাল্ট।